মধ্য রাতের অনুভূতি। সময় বদলে গেছে, বদলে গেছে অনুভূতি। শুধু বদলায়নি তোমার আর আমার পুরনো সেই স্মৃতিগুলো, বদলায়নি তো সেই দিনগুলো, বদলায়নি তো সেই রাতগুলো। বদলে গেছি আমি, বদলে গেছি আমরা। কয়েক অব্দের সমাপ্তির পর যখন অনলাইনে দেখা যায় সেকালের পর একালে অন্ধিকারী হওয়ায় অব্দের পর অব্দে প্রণয়ের তাকেই নিজের সবটুকু দিয়ে ভালোবাসতাম, কিন্তু আমি কখনো হারিয়ে যাই কি না সেটা নিয়ে সব সময় আতঙ্কিত থেকেও এক সময় আমাকে নিঃস্ব করে দিয়ে সেই মানুষটাই হারিয়ে যায় পৃথিবীর অতল গহীনে। তোমাকে ছাড়া জীবন শূন্য লাগবে। আগে জানলে হয়তো কখনোই ভালোই বাসতাম না। কেন হারিয়ে ফেলার এত বুক ভরা আর্তনাদ, কেন কাছে পেয়েও হারানোর বিষাদ, তার উত্তর বোধহয় কারো কাছে নেই।